দৃশ্যকলার বহুত্ব ও সৃজনশীলতাকে ধারণ করে নওগাঁয় প্রথমবারের মতো দৃশ্যকলা নওগাঁয়ের উদ্যোগে শুরু হয়েছে 3 দিনব্যাপী নওগাঁ আর্ট ক্যাম্প। আজ সকালে শহরের মুক্তির মোড় জেলা পরিষদ পার্কে এই আর্ট ক্যাম্পের উদ্বোধন করেন নওগাঁর বর্ষিয়ান ও প্রখ্যাত চিত্রশিল্পী মোহাম্মদ রেজাউল করিম। 3 দিনের এই আয়োজনে নওগাঁ সহ দেশের বিভিন্ন প্রান্ত থেকে আগত চিত্রশিল্পীরা অংশগ্রহণ করে সরাসরি শিল্পকর্ম সৃজনের মাধ্যমে দর্শনার্থীদের সামনে তুলে ধরছেন শিল্পের নান্দনিক জগৎ। প্রথম দিনে প্রায় 40 জন বিভিন্ন বয়সী শিশু ও কিশোর ছবি আঁকা প্রতিযোগিতায় অংশ নেয়। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নওগাঁর গুণী শিল্পী ও সংস্কৃতি জন সহ বিভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক সংগঠনের প্রতিনিধিরা। আয়োজকরা জানান, এই আর্ট ক্যাম্প কেবল একটি অনুষ্ঠান নয়, বরং শিল্প চর্চা বিকাশের একটি চলমান প্রক্রিয়া। এমন আয়োজন নতুন প্রজন্মকে সৃজনশীলতার পথে উৎসাহিত করবে এবং বাংলার দৃশ্যকলার ঐতিহ্য সংরক্ষণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।